আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন দেখাবো একেবারে আপনাদের যে প্রোডাক্টগুলো এতটা পছন্দ সেগুলো হচ্ছে মুসলিম কটন। একেবারে ভারী কাজের মধ্যে কিন্তু এই মুসলিম কটনগুলো পুরা বডিতে কিন্তু আপনার সুতো দিয়ে কাজ করা থাকবে, একেবারে খুব স্মুথ। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এবং কতটা গর্জিয়াস লাগছে। অসম্ভব অসম্ভব সুন্দর কিন্তু আমাদের এই মুসলিম কটনগুলো। আরেকটা বিশেষ কথা বলি, সেটা হচ্ছে এই মুসলিম কটনগুলো আমরা কিন্তু আগে যে দামে বিক্রি করছি তার চাইতে অনেক বেশি কমে পেয়ে যাবেন আজকের এই মুসলিম কটনগুলো, একেবারে কম প্রাইসের মধ্যে, লো প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আজকের মুসলিম কটনগুলো। চমৎকার কালেকশন কিন্তু আজকে। ওয়াও, ফুল বডিতে কিন্তু একেবারে সুতি দিয়ে কাজ করা এবং ওড়নার দিকে যদি একটু লক্ষ্য করেন, ওড়নাতেও কিন্তু ফুল বডিতে কাজ করা রয়েছে আলহামদুলিল্লাহ। এবং ওড়না হবে পাঁচ হাতের উপরে, জামা হবে উনপঞ্চাশ এবং আড়াই গজের উপরে সালোয়ার রয়েছে। অ্যাভেলেবেল কিন্তু আমাদের এখানে কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কিন্তু আপনি যেটাই নেবেন সেটাই পছন্দ হওয়ার মতো, মানে এত সুন্দর কালেকশন, আপনি মনোমুগ্ধকর হবেন ইনশাল্লাহ। আপনি প্রোডাক্ট নেন বা না নেন সেটা পরে ব্যাপার, বাট আপনি মনোমুগ্ধকর হবেন এই প্রোডাক্টগুলো দেখে। মাশাল্লাহ কতটা সুন্দর দেখেন। এগুলো কিন্তু আমরা ফার্স্ট টাইম যখন নিয়ে আসছিলাম শোরুমে বারোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছিলাম, এখন কিন্তু একেবারে যদি দাম বলেই দিই এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন একেবারে অফারে, রিজনেবল প্রাইসে কিন্তু আপনি বলতে পারেন স্টুডেন্ট প্রাইস, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। চমৎকার চমৎকার কালেকশন এবং এটার অনেকগুলো কিন্তু ডিজাইন রয়েছে। এটার মধ্যে যদি আমি একটা দেখাই, দেখেন কতটা সুন্দর, এটা কাজটা কিন্তু খুব চমৎকার, একেবারে ফুল দিয়ে ভরা। এটা যদি একটু খুলে দেখায়, দেখেন কতটা সুন্দর, একেবারে অফার মূল্যে পেয়ে যাবেন। অর্থাৎ যে কোনো কেউ চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, এতটা কম। আগে ছিল কিন্তু বারোশো পঞ্চাশ, এখন এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন আমাদের মুসলিম কটন, তাও একেবারে খাঁটি অথেন্টিক যে মুসলিম কটনটা আছে এটা। এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কোয়ালিটি আছে, অনেকে অনেক কোয়ালিটি বিক্রি করে, কিন্তু আমরা একেবারে খাঁটি যেটা সেটাই কিন্তু বিক্রি করছি, তাও একেবারে অফার মূল্য দিয়ে দিচ্ছি। সো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ করে ফেলতে পারেন।